আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 29 তারিখ 2024 সাল, রোজ রবিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে টাকা রেটটা কিছুটা কমে গেছে। আবার বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা আবার আগের থেকে অনেকটা কিন্তু বেড়ে গেছে। বন্ধুরা, প্রতিদিন এই টাকা রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের দেরামের রেট। গতকালকে থেকে দুবাইয়ের দেরামের রেটটা অনেকটা বেড়েছে। যেমন দুবাইয়ের এক দেরামের পরিবর্তে আপনারা 33 টাকা 92 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন দুবাই লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 92 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 32 টাকা 46 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 55 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। মালয়েশিয়ান ম্যাক্স মানি ট্রান্সফার, তারপরে রিয়া মানি ট্রান্সফার, মার্চেন্ট্রেড, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 27 টাকা 60 পয়সার ভিতরে পাবেন। তাছাড়া Malaysian Lotus money exchange, NBL, Ria money transfer, Merchantrade আরও বিভিন্ন এক্সচেঞ্জে 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 60-70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস $1 বিনিময়ে 125 টাকা 67 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 125 টাকা 61 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 125 টাকা 67 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পাবেন। যেমন সৌদির টিকমো অ্যাপস থেকে আপনারা 32 টাকা 47 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 30 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 27 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 24 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 16 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 24 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 77 পয়সা, তেলেমানি থেকে আপনারা 32 টাকা 22 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা 50 পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 318 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কুয়েতের এক দিনারে 403 টাকা 21 পয়সা। গতকালকে থেকে কুয়েতের দিনারের রেটটা কিন্তু কমে গেছে। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 400 টাকা 99 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 403 টাকা 21 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 403 টাকা, আমান এক্সচেঞ্জে 398 টাকা 97 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 400 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, জর্দানের এক দিনারে 171 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেওয়ে 25 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 78 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 82 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 82 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা, আলদার এক্সচেঞ্জে 32 টাকা 66 পয়সা, কাতারের Al Jazeera exchange, Al Mirqab national, Lulu, Habib Qatar, Al Zaman সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, বাহরাইনের এক দিনার 327 টাকা 97 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 327 টাকা 97 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 318 টাকা, লুলু মানি ট্রান্সফার 326 টাকা 16 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 326 টাকা 96 পয়সার ভিতরে পেয়ে যাবেন।